তো দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে আমি ইন্টারভিউ দিয়েছি। আমার ইন্টারভিউ ছিল ফার্স্ট এপ্রিল দু হাজার তেইশ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আমাকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন করা হয়েছিল, আমি তার কী কী উত্তর দিয়েছিলাম এবং কোন বিষয়ের ওপর আমাকে ডেমো দিতে বলা হয়েছিল এবং আমি কি ডেমো দিয়েছিলাম, কিভাবে ডেমো দিয়েছিলাম। তো যে সমস্ত দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, কারণ আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব যে আমার সাথে ইন্টারভিউতে কী কী ঘটেছিল। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এখান থেকে কিছু না কিছু আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর যারা যারা চ্যানেলটি আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি যে কিভাবে ইন্টারভিউ প্রসেসটা চলছিল পর্ষদের অফিসে। প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপর ইন্টারভিউ রুমে কিভাবে, কোথা থেকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছিল, এটা আগের ভিডিওতে জানিয়েছি। যদি আপনারা এখনও আগের ভিডিওটা না দেখে থাকেন তবে অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। তো আমি ইন্টারভিউ রুমে প্রবেশ করলাম, তো একজন ওখানেই দাঁড়িয়ে আছেন যিনি আপনাকে একদম ইন্টারভিউ রুমের সামনে নিয়ে চলে যাবেন। তো যথারীতি আমাকেও তিনি ইন্টারভিউ রুমের একদম সামনে নিয়ে চলে গেল। তো তিনি কিন্তু আমাকে অনেকটাই ইন্টারভিউ রুমের ভেতরেই ঢুকিয়ে দিয়েছিলেন। আমি জিজ্ঞেস করলাম, ওনাদের কাছে পারমিশন নিলাম যে স্যার আমি কি ভেতরে আসতে পারি? তো ওনারা বললেন আচ্ছা আসুন আসুন। এরপর আমি ওখানে গেলাম, চেয়ারটার সামনে দাঁড়ালাম। তারপর আমাকে ওনারা বললেন যে বসুন, আপনার নাম কি? তখন আমি আমার নাম বললাম। তখন আমাকে একটা কাগজ দিল, ওখানে বলছে সাইন করুন। তো সাইন করলাম এবং যে ভেরিফাইড স্লিপটা ছিল সেই স্লিপটা ওনাদেরকে আমি দিলাম। যে স্লিপটা কিন্তু ওই ডকুমেন্টস ভেরিফিকেশান করার পর আপনাদেরকে কিন্তু দেবে একটা ভেরিফাইড স্লিপ, যেটা কিন্তু ইন্টারভিউ রুমে আপনাকে দিতে হবে। তো সেটা আমি দিলাম। তো ওটা দেওয়ার পর প্রথমেই আমাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি বর্তমানে কি করেন? তো আমি বললাম যে বর্তমানে আমি গৃহ শিক্ষকতার কাজ করি। তখন ওনারা আমাকে বললেন যে আপনি কোন কোন ক্লাসকে পড়ান? তখন আমি বললাম ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ক্লাসকে আমি পড়াই। তখন আবার ওনারা বলছেন যে আপনি কোন সাবজেক্ট পড়ান? তখন আমি বললাম আমি সব সাবজেক্ট পড়াই। তারপর বললেন যে আপনি তাহলে যে কোনো সাবজেক্ট আমাদেরকে পড়িয়ে দেখাতে পারবেন? আমি বললাম হ্যাঁ পারবো সমস্ত সাবজেক্ট পড়িয়ে দেখাতে। তখন বলছেন যান তাহলে, এখানে চক ডাস্টার আছে, বোর্ড আছে, আমাদেরকে যে কোনো আপনার মন পছন্দ একটা টপিকের ওপরে পড়িয়ে দেখান। তখন আমি চলে গেলাম এবং তাদের কাছে আমি পারমিশন নিলাম যে স্যার আপনাদেরকে আমি কি শিক্ষার্থী হিসেবে ধরতে পারি এবং এই রুমটাকে শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিতে পারি? তখন বলছে হ্যাঁ আপনি ধরে নিতে পারেন, কিন্তু আমরা কোনো রেসপন্স করব না, এটা ওনারা আমাকে বললেন। এরপরে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে স্যার এখানে কি এই তারিখ, বিষয়বস্তু এইগুলো আমি লিখব? তখন ওনারা বলছে না, এগুলো লেখার দরকার নেই, আপনি শুধু সাবজেক্টটা লিখুন এবং সাবজেক্টের মধ্যে প্রবেশ করুন। তো সেই রকমই ওনারা যেমন বললেন আমি সাবজেক্টটা লিখলাম let's draw and play এবং নিজের টপিকটা শুরু করে দিলাম। তো আমার টপিক ছিল একটু অন্যরকম, আলাদাভাবে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমি কিন্তু ইংরেজির সংখ্যা চেনাচ্ছিলাম বাচ্চাদের এবং সেই সংখ্যা চেনানোর মাধ্যমে তাদেরকে কিছু আঁকা শেখাচ্ছিলাম এবং যেটা আঁকছি তার বাংলা নাম কি, ইংরেজি নাম কি, এটা তাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছিলাম।
তো প্রথমে আমি বোর্ডে ওয়ান লিখলাম এবং জিজ্ঞেস করলাম যে এটা আগের দিনে আমি বলেছিলাম, এটা কি তোমরা কি বলতে পারবে? তখন আমি উত্তর দিলাম যে এটা হচ্ছে ওয়ান। আচ্ছা তোমরা সবাই লিখতে পারবে কি? আচ্ছা লিখেছো। তারপর ওয়ান থেকে ক্যান্ডেল আঁকলাম, টু লিখলাম, টু থেকে ডাক আঁকলাম, থ্রি লিখলাম, থ্রি থেকে বাটারফ্লাই আঁকলাম, ফোর লিখলাম, ফোর থেকে কাইট আঁকলাম, ঘুড়ি। তো এই রকম করে একটা আমি ডেমো দেওয়ার চেষ্টা করলাম এবং ডেমোটা আমি ভালোভাবেই দিয়েছিলাম। তো এই ডেমোটা কিভাবে দিয়েছিলাম আমি কিন্তু এর পরের ভিডিওগুলোতে আমি কিন্তু ডেমোর ক্লাস যখন দেখাবো আপনাদেরকে তখন কিন্তু আমি এই ডেমোটাও দেখাবো। তো এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ডেমোটা ইন্টারভিউয়ারদের কাছে কিভাবে প্রেজেন্ট করেছিলাম এটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর আকারে দেখিয়ে দেবো। তো এই ডেমোটা আমি পুরোটাই দিয়ে দিলাম। ডেমোটা কিন্তু আড়াই থেকে তিন মিনিট পর্যন্ত হয়েছিল। তো ওনারা কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করছিলেন যে আমি কিভাবে পড়াচ্ছি এবং কি পড়াচ্ছি। তো ওনারা দেখে নিলেন, তারপরে বলছেন আচ্ছা থামুন, এরপর আপনি যেটা লিখলেন বা আঁকলেন সেটা মুছুন এবং এখানে বসে পড়ুন। তো আমি সেই রকম বোর্ডটা পুছলাম, বোর্ডটা পোছার পর চেয়ারে এসে বসলাম। চেয়ারে বসতে না বসতেই আমাকে কোয়েশ্চেন। তো ইন্টারভিউয়ার তিনজন ছিলেন, একটা ম্যাডাম ছিলেন যিনি মাঝে বসেছিলেন, এদিকে একটা স্যার ছিলেন, এদিকে একটা স্যার ছিলেন। তো মাঝে যে ম্যাডামটা বসেছিলেন তিনি আমাকে প্রশ্ন করলেন যে সবচাইতে ছোট মৌলিক সংখ্যা কী? আমি বললাম ম্যাডাম দুই। এরপরেই তিনি আমাকে আবার প্রশ্ন করলেন যে এক তো আরও ছোট, তাহলে এক কেন নয়? তখন আমি বললাম ম্যাডাম এক মৌলিকও নয় যৌগিকও নয়, একের উৎপাদক একটাই, এককে শুধুমাত্র এক দিয়েই ভাগ করা যায় আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই এক সবচাইতে ছোট মৌলিক সংখ্যা নয়, সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হলো দুই। তখন ম্যাডাম বলছেন ঠিক আছে। এরপরের প্রশ্ন উনি করলেন যে মূলদ সংখ্যা কাকে বলে? তো সেই মুহূর্তে আমার মাথায় আসছিল না, আমি বললাম ম্যাডাম এই প্রশ্নটার উত্তর আমার জানা নেই। তখন বলছে আচ্ছা ঠিক আছে। তারপরের প্রশ্ন একটা সংখ্যা দিয়েছিল সাত দুই এক, এইরকম একটা সংখ্যা দিয়েছিল। তো এর মাঝের সংখ্যাটার অর্থাৎ দুইয়ের স্থানীয় মান জিজ্ঞেস করেছিল। তো আমি বললাম ম্যাডাম কুড়ি। তখন বলছেন ঠিক আছে। তো ম্যাডাম তিনটাই কোশ্চেন করেছিলেন। এরপরে যিনি স্যার ছিলেন একটা, তিনি প্রশ্ন করলেন যে আচ্ছা বায়ুমণ্ডলের কী কী উপাদান আছে? তখন আমি বললাম বিভিন্ন ধরনের গ্যাস আছে, oxygen, nitrogen, carbon dioxide, hydrogen, ধূলিকণা, জলীয় বাষ্প, এই সমস্ত জিনিসগুলো আমি বললাম। তো এরপর স্যার বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যে এতগুলো গ্যাসের নাম বললেন, বলুন তো কোন গ্যাসটা সবচাইতে বেশি পরিমাণে আছে? তখন আমি বললাম নাইট্রোজেন সবচাইতে বেশি পরিমাণে আছে। তারপর উনি প্রশ্ন করলেন যে আচ্ছা কত পরিমাণে আছে এটা কি আপনি বলতে পারবেন, কত পার্সেন্ট আছে? আমি বললাম স্যার সেভেন্টি এইট পার্সেন্ট আছে। তখন বললেন ঠিক আছে। এরপরে আবার উনি প্রশ্ন করলেন যে এতগুলো যে আপনি গ্যাসের নাম বললেন এর মধ্যে একটা গ্রিনহাউস গ্যাসের নাম আছে, তো সেই গ্রিনহাউস গ্যাস কোনটা আপনি বলুন। তখন আমি বললাম সিও টু বা কার্বন ডাইঅক্সাইড, এটা একটা গ্রিনহাউস গ্যাস। তখন উনি আবার প্রশ্ন করলেন আচ্ছা গ্রিনহাউস গ্যাস কাকে বলা হয়? তখন আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম সেই গ্রিনহাউস আর গ্রিনহাউস গ্যাস। তো এই প্রশ্নের উত্তর সেই মুহূর্তে আমার মাথায় কোনো মতেই আসছিল না। সোজা উত্তর ছিল যে এই যে গ্যাসগুলো বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে তাদেরকেই গ্রিনহাউস গ্যাস বলা হয়। কিন্তু সেই মুহূর্তে আমার এই প্রশ্নটা মাথায় আসছিল না, আমার সেই গ্রিনহাউস এফেক্টের কথা মনে পড়ছিল। ঠিক আছে, তো যে কোনো রকমভাবে সেই প্রশ্নটা আমার উত্তরটা মনে পড়লো না। তো কিছুক্ষণ পর আমি বলে দিলাম যে স্যার এই প্রশ্নটার উত্তর আমার জানা নেই।
তো স্যার বললেন আচ্ছা ঠিক আছে। তো এরপর তিন নম্বর যিনি স্যার ছিলেন আমাকে একটাই প্রশ্ন করেছিলেন যে আমি গান গাইতে ভালোবাসি, এটার ইংরেজি অনুবাদ করুন। তো আমি বলেছিলাম যে I love to sing. তো এই উত্তরটা দেওয়ার পরেই উনি আমাকে বললেন আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন, আপনার ইন্টারভিউ শেষ হয়ে গেছে। তো আমি সবাইকে প্রণাম করে সেখান থেকে কিন্তু বেরিয়ে গেলাম। তো এটাই ছিল আমার ইন্টারভিউর অভিজ্ঞতা। তো আমি প্রথমে বেরিয়ে এসে বুঝতে পারিনি যে ইন্টারভিউ ভালো হয়েছে না খারাপ হয়েছে, দুটো প্রশ্নের উত্তর পারিনি, ডেমোটা আমার ভালোই হয়েছিল। তো এই রকম আমার ইন্টারভিউর একটা অভিজ্ঞতা হয়েছিল। তো ইন্টারভিউতে আমি কিন্তু তিন দশমিক তিন তিন আর ডেমোতেও তিন দশমিক তিন তিন, টোটাল কিন্তু ছয় দশমিক ছয় ছয় নাম্বার পেয়েছি। তো ইন্টারভিউর জন্য আপনাদেরকে কোন কোন বইগুলো পড়তে হবে, আগের বারে কোন কোন বইগুলো থেকে বেশি প্রশ্ন করা হয়েছিল, কী ধরনের ডেমো দেওয়া হয়েছিল, এই সমস্ত নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো এরপর থেকে বানাবো। আপনাদের কিন্তু অনেক হেল্প হবে এই ভিডিওগুলো দেখলে আপনাদের ইন্টারভিউর জন্য। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিতে প্রেস করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন, আমি কিন্তু তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরপর থেকে কিন্তু বিভিন্ন ধরনের ডেমোর ভিডিও দেওয়া হবে, ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হবে এবং আমি একটা পিডিএফ তৈরি করছি, সেই পিডিএফটাও আমি আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। তো অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিতে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।